এই সেই ছবি যেটা কাঁপিয়ে দিয়েছিল গোটা পৃথিবীকে। এক হাড়জিরজিরে শিশু মৃত্যুর অপেক্ষায় নত হয়ে বসে আছে, আর তার ঠিক পেছনে এক শকুন যেন অপেক্ষায়। এই ছবি তুলে ক্যামেরা নামানোর কিছুদিন পরই নিজের জীবনটাই শেষ করে দেন সেই ফটোগ্রাফার কেলভিন কার্টার। কিন্তু কেন? কি ছিল সেই ছবির পেছনে? ১৯৯৩ সাল, সুদানের এক গ্রাম, ভয়াবহ দুর্ভিক্ষ। দক্ষিণ আফ্রিকার ফটোগ্রাফার ক্যালভিন কার্টার তখন সেখানে কাজ করছেন। জাতিসংঘের খাবার শিবিরের পাশে তিনি দেখতে পান এক শিশু ক্ষুধায় কঙ্কালসার, হাঁটু গেড়ে বসে পড়েছে নিঃশব্দে। আর কিছু দূরে এক শকুন তাকিয়ে আছে যেন তার মৃত্যুর অপেক্ষায়। কার্টার থেমে যান, তারপর সাংবাদিকতার দায়িত্ববোধে ক্যামেরায় ক্লিক করেন। ছবিটার নাম হয় The Vulture and the Little Girl. New York টাইমসে প্রকাশিত হতেই বিশ্ব স্তব্ধ। এই ছবি যেন একটা নিঃশব্দ আর্তনাদ, ক্ষুধার, লজ্জার, অক্ষমতার। ছবিটি নিয়ে প্রশ্ন ওঠে, শিশুটিকে সাহায্য করলে না কেন? নিজের মধ্যেই কেভিন বারবার সেই মুহূর্তে ফিরে যান। আমি কি শুধু ছবি তুলে চলে এলাম? এই অপরাধবোধ, মানসিক চাপ আর ব্যক্তিগত সংকটে ভেঙে পড়েন তিনি। ছবির মাত্র ৪ মাস পর ৩৩ বছর বয়সে আত্মহত্যা করেন কেভিন। তার ডায়েরিতে পাওয়া যায় এক শেষ বার্তা। তিনি বলেন, আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন আমি খাবার নষ্ট করব না। আমি প্রার্থনা করি এই ছেলেটাকে তুমি রক্ষা করো। এই ছবি যেন মনে করিয়ে দেয় আমরা কতটা ভাগ্যবান। এটা শুধু একটা ছবি নয়, এটা বিবেকের আয়না। এক শিশুর অসহায়তা আর এক মানুষের অপরাধবোধ আমাদের শেখায় ছবির বাইরেও একটা মানবতা আছে যেটা কখনো ধরা পড়ে না ক্যামেরায়। আর এমন সত্যি ও স্পর্শকাতর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।